তাহলে টোটালে গড়ে গিয়ে দাঁড়ালো, হ্যাঁ এখানে হচ্ছে গিয়ে
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই ষোলো তো কাজ করে, তাহলে আপনার শর্ট দরকার চোদ্দ দিই। হ্যাঁ
না, বারো দেন।
বারো, আবারও বারো, ও হ্যাঁ হ্যাঁ সুন্দর বলেন।
হুম। হুম।
তাহলে গেল। এখন এই করুন তো,
अच्छा, हमको सिखा रिया है।
হ্যাঁ হ্যাঁ মাপটা নিতে হবে, মাপ না নিলে মানে সঠিক হয় না, বুঝছেন?
হুম।
মানে আমার আবার সঠিক মাপের একটা গুরুত্ব রয়েছে। হ্যাঁ
शाबाश बेटा, बहुत बढ़िया।
হ্যাঁ পঁয়ত্রিশ হয়েছে। আচ্ছা হচ্ছে না, যখন আপনি চেপে বসবেন তখন কেমন হয় মাপটা আমাকে দেখতে হবে।
হুম। চেপে বসবো।
দেখি, হ্যাঁ দেখি চাপ তো, হ্যাঁ চাপ না, ও না না মানে চাপ দিয়ে নিতে হবে না তো গ্যাপ হয়ে যাচ্ছে ম্যাডাম, বোঝা যাচ্ছে না তো।
ওহো, গার ভিতরে কেন?
হ্যাঁ
কিভাবে চাপবো?
देखा आपने लापरवाही का नतीजा है।
ওভাবে নয়, মানে আমার সাথে আপনাকে চাপ দিলে তাহলে আমি বুঝবো যে মেজারমেন্টের ফিতাটা কতটুকু গ্যাপ রয়েছে।
তাহলে কিভাবে?
হ্যাঁ এই যে, হ্যাঁ চাপ দিন, চাপ দিন,
ওহো।
আমাকে ধরতে হয় বুঝছেন না
वाह क्या सीन है।
মাপে। তাহলে আগে গিয়েছে এই দুই দুই, তারপর হয়ে গেছে আট আট ষোলো। দাঁড়ান একটু লিখে নিই। হ্যাঁ মানে হিসাব সঠিক না রাখলে তো আমি মাপ বুঝবো না, এটা তো আপনাকে বুঝতে হবে তাই না?
হুম।
ও।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
कौन है ये लोग, कहां से आते हैं ये?